কি ম্যাচ দেখাইলি রে, কামব্যাকে তোমরাই সেরা রে। সিমিওনে ইনজাগির মুখটা দেখার মতো ছিল, কারণ সে সানসিরোতে গিয়ে আবার ম্যাচটা শুরু থেকে শুরু করতে হবে, এই টেনশনে সে মরে যাচ্ছে। আর সিমিওনে ইনজাগি জাস্ট শুধু কাঁদতে পারেনি, আর সবকিছু করেছে ড্রাগ আউটে দাঁড়িয়ে। কি ম্যাচ রে ভাই, কি ম্যাচ! আমি এতটুকু এক্সপেকটেশন করিনি যে আসলে এই ম্যাচটা এভাবে হবে। প্রথমে যখন দুইটা গোল কনসিড করে বার্সেলোনা, আমি হয়তো মনে করেছিলাম ম্যাচটা এখানেই শেষ, কিন্তু না, ইতালিয়ান ডিফেন্ডাররা বারবার সুযোগ দিচ্ছে বার্সাকে, তোমরা কামব্যাক করো, আমরা সুযোগ দিচ্ছি, আমরা সানসিরোতে গিয়ে আর ভালো একটা ম্যাচ খেলতে চাই, আমরা সানসিরোতে গিয়ে দেখো কামব্যাক করা যায় কিনা, সানসিরোতে গিয়ে দেখো তোমাদেরকে হারানো যায় কিনা, এখানে তোমরা ম্যাচটা অন্তত ড্র করো, এখানে শুধু আমরা স্পেনে ঘুরতেই এসেছি, আমরা তোমাদেরকে হারাতে আসিনি। ইতালিয়ান ডিফেন্ডাররা হয়তো এটাই বলতে চাচ্ছেন। লামিন ইয়ামাল তাদের যেভাবে কুক করেছে, ভাই আমি হয়তো বলবো না যে লামিন ইয়ামাল খুব খারাপ খেলেন, বাট স্পেশালি এই ম্যাচে শুধু লামিন ইয়ামাল একজন যা বার্সাকে জীবিত রাখার কাজটা করেছেন। কিন্তু এটা আলাদা বিষয় যে তিনি নিজেকে নেইমার মনে করেন, কিন্তু আনফরচুনেটলি মেসির পুরো আত্মাটা এসে ভর করেছে তার উপর, সে নিজেই জানে না। ফার্স্ট হাফে আসলে ইনজাগির টিমের দুইটা গোল ছাড়া আর কিছুই ছিল না, তারা জাস্ট 30 সেকেন্ডে গোল করে নেয়। আর আমি ম্যাচের আগে থেকে কিন্তু ভয় পাচ্ছিলাম ডিমার্কোকে, ডিমার্কোর সেই ক্রসগুলা ভাই অস্থির, সে 30 সেকেন্ডে ক্রস করে আর তার ক্রস থেকেই কিন্তু গোল আসে। ম্যাচের 21 মিনিটে গিয়ে ডামফ্রাইজ কিন্তু আবার একটা অসাধারণ ব্যাক বল থেকে আর একটা গোল করেন। পুরো ম্যাচের ভিতরে যদি আপনি রেটিং দেখেন, ডামফ্রাইজের রেটিংটা কিন্তু 9.3। জাস্ট একটু থিঙ্ক করেন, সে ডিফেন্ডার, তাও ইনজাগি সিমিয়নের 3 ম্যান ডিফেন্ড লাইনের একজন। বার্সার প্রথম গোলটা কিন্তু লামিন ইয়ামাল করেন। আমি পুরো 1 ঘন্টা কথা বলতে পারবো, কিন্তু আমার কথা শেষ হবে না ভাই। Lamine Yamal the man who যে বার্সেলোনাকে এই ম্যাচে জীবিত রেখেছে। তিনি প্রথমে মার্কাস থুরামকে ড্রিবল করেন, তারপর তারিয়ানের পাশ কাটিয়ে চলে যান, তারপর বাস্তনের কাছে গিয়ে একটু বেলকি করেন, ডিমার্কোকে একটা কাট মারেন এবং শুট করেন, আর যেটা ইয়ান সোমার দেখা ছাড়া আর কিছু করার ছিল না। সে বার পোস্টের নিচে দাঁড়িয়ে আছে আর শুধু দেখছে যে বলটা কোন ডিরেকশনে যাচ্ছে। লাস্ট ক্যাম্প নুতে আমরা এরকম গোল কবে দেখেছিলাম সেটা আমাদের মনে নেই, হয়তো লিওনেল মেসি যখন ছিলেন ক্যাম্প নুতে হয়তো আমরা তখন দেখতে পেতাম এরকম গোল, বাট লামিন ইয়ামাল এখন রীতিমতো এরকম গোল করে যাচ্ছেন আর আমাদেরকে এন্টারটেনমেন্ট করে যাচ্ছেন। আর ম্যাচের 38 মিনিটে গিয়ে কিন্তু আমাদের পুরো কামব্যাকটা এসে যায়। পেদ্রির জাস্ট একটা স্মুথ টাচ, রাফিনার হেডার আর ফেরান টরেসের ফিনিশিং। তো ম্যাচের মূল সমস্যাটা আসে কিন্তু 40 মিনিটে, যখন জুলস কুন্ডে মাঠ ছেড়ে যান ইনজুরির কারণে। তখন কিন্তু আমরা দেখি যে রাইট ব্যাকের যে পজিশনটা একটু উইক হয়ে পড়ে, তার জায়গায় কিন্তু এরিক গার্সিয়াকে নামানো হয়। এরিক গার্সিয়া কিন্তু অনেক ভালো একজন প্লেয়ার, বাট জুলস কুন্ডে নয়, কারণ জুলস কুন্ডে যেটা প্রোভাইড করে লামিন ইয়ামালের পিছে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় যে এরিক গার্সিয়া এটাকে প্রুফ করবেন। আমরা কয়েকবার দেখেছি যে এরিক গার্সিয়া রয়ে গেছেন উপরে, কিন্তু পিছনের দিকে অ্যাটাক চলছে সেকেন্ড হাফে গিয়ে। পরে কিন্তু আবার একটা কর্নার থেকে স্কোর করেন ডামফ্রাইস, বার্সা আবার পিছিয়ে যায় ম্যাচে। পরে আবার রাফিনিয়ার একটা অসাধারণ শট, যেটা বার পোস্টে লেগে আবার ইয়ান সোমারের পিঠে লেগে গোল হয়ে যায়। ইন্টার মিলানের পক্ষে অন গোল ছিল, রাফিনিয়ার নামের পাশে লেখা হয়নি, বাট আপনাকে যদি বলি এই অ্যাসিস্টটাও কিন্তু লামিন ইয়ামালের ছিল। লামিন ইয়ামাল এই ম্যাচে একটি গোল এবং একটি অ্যাসিস্ট করেছেন। ওটা যদি রাফিনিয়ার না হয় তাহলে রাফিনিয়ারও দুইটা অ্যাসিস্ট। ম্যাচ নিয়ে কি কথা হলো, ম্যাচ বার্সা জাস্ট ওয়ান সাইডেড খেলেছে, 72% বল পজিশন নিয়ে খেলেছে ইন্টার মিলানের বিপক্ষে। সিমিওনে ইনজাগি ড্রাগ আউটে দাঁড়িয়ে আছেন আর শুধু টিকি টাকা পাস দেখছেন। হান্সি ফ্লিক তার অ্যাটাকার প্ল্যানটা কিন্তু এক্সিকিউট করেন 80 মিনিট পরে, 80 মিনিট পরে বার্সার হাফে কিন্তু একটাও বল আসেনি। 90 মিনিট পরে আরো 3 মিনিট এডেড টাইম দেওয়া হয়েছিল, কিন্তু ইন্টার মিলান একটা বলও মিডফিল্ড ফাড়িয়ে দিতে পারেনি। বার্সা শুধু ইন্টার মিলানের হাফেই খেলেছে 13 মিনিট। 90 প্লাস 2 মিনিটে গিয়ে যদি একটা আউট না হতো তাহলে হয়তো পুরো 13 মিনিটই বা ইন্টার মিলানের হাফে খেলা হতো, সেই আউটশুটটা এসে পরে বার্সার হাফে। আর সিমিওনেকে আবার শুরু থেকে শুরু করতে হবে সানসিরোতে গিয়ে। এখন ম্যাচ দ্বিতীয় লেগ রয়েছে, সানসিরোতে গিয়ে দেখা যাবে যে সিমিওনে কি করতে পারেন। আমি কিন্তু পার্সোনালি এতটুকু আশা করিনি যে ম্যাচটা এরকম হবে, বাট বার্সার ছেলেরা যা করে দেখিয়েছে সেটা প্রশংসার যোগ্য। ম্যাচটা শুরু হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমার ইচ্ছা ছিল না ফাইনাল খেলার, বাট এই ম্যাচটা দেখার পরে কিন্তু আমার ভিতরে পুরোটা জোশ এসে গেছে যে আমরা ফাইনাল খেলতে চাই এবং আমরা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা জিততে চাই, কারণ এই সুযোগটা আমাদেরকে ইনজাগি সিমিওনে দিয়েছেন আর তিনি আমাদেরকে বিশ্বাস দিয়েছেন যে ইন্টার মিলানের বিপক্ষেও ম্যাচটা জেতা সম্ভব। সো দেখা হচ্ছে সানসিরোতে, টাটা, বাই বাই।